শুনুন না হ্যাঁ বলছি আপনার ছেলে বাজার থেকে একটা নিয়ে এসেছে কিন্তু কিভাবে কাটতে হয় আমি জানি না আপনি একটু চলুন না কিভাবে কাটতে হয় আমাকে একটু শিখিয়ে দেবেন হ্যাঁ ভগবান তুমি এত বড় ধরে একটা মেয়ে সামান্য এচর তুমি কাটতে পারো না তা কি জন্য তোমার বাবা মা সাত

মা শাশুড়ি শুক্ত রান্না খেতে চাইছে কিভাবে করব বলে দাও তো কিভাবে করবি বলে দেব ঠিক আছে তুই এখন রাখ আমি তোকে পরে বলে দিচ্ছি ওই কেমন আছি জিজ্ঞাসা করছিল শুনুন মা আমি সবই শুনতে পেয়েছি আপনাকে আর ঢং করতে হবে না বউ মাকে টাইট করতে গিয়ে নিজেই টাইট হয়ে গেল